তবে আমাদের একটাই সিস্টেম হচ্ছে একান্ন জায়গায় হাজার থেকেই যদি থাকে পাই, কারো আনিয়া যাই হুলকিব নাই।
হ্যাঁ,
মানে এক হাজার হোক, পাঁচ হাজার হোক আর সাত হাজার হোক, মানে কারো আনিয়া হুলকিব নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
চার দাঁত চার দাঁত ছ দাঁত ছ দাঁত পাকা পাকা, মানে এইরকম সিস্টেম।
হ্যাঁ,
আমরা আজও পর্যন্ত কোনো লোকের আনিয়া হুলকে কাটা লড়াই।
তো এই
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা অবশ্যই স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাৎ আছি। তো যাই হোক, আজকে জেনে নেবো এই দাদার কাছে যে ইনাদের এখন কাড়া বর্তমানে আছে কি নাই, বা কতদিনে নিয়েছে, বা কতদিনে আসর ইনাদের সবাই তো অবশ্যই জানেন। তো যাই হোক, তার মধ্যেও সেই কাড়ার কীরকম এখন প্রস্তুতি আছে সে সম্পর্কে আমি সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম লালটু মাহাতো,
আচ্ছা, গ্রাম?
গ্রাম শিবপুর আর টামনা থানা।
আচ্ছা, যাই হোক, অনেক লোকেই জানে তো এখন আপনাকে তো মানিকবাবুর রসিক হিসাবে সকলে জানে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাক, এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ভালোই আছি।
তো যাই হোক, আর মানিকদার এখন কাড়া আছে না?
আছে, এই আট দশ দিন আগেটাই আনিয়েছি নতুন।
আচ্ছা আচ্ছা, এই নতুন। তো এগুলা কি খেলার জন্য না হালবার জন্য?
এগুলা খেলার জন্যে আমরা তো আর ওইসব নাই। তবে আমাদের একটাই সিস্টেম হচ্ছে একান্ন জায়গায় হাজার থেকেই যদি থাকে পাই, কারো আনিয়া যাই হুলকিব নাই।
হ্যাঁ
মানে এক হাজার হোক, পাঁচ হাজার হোক আর সাত হাজার হোক, মানে কারো আনিয়া হুলকিব নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
চার দাঁত চার দাঁত ছ দাঁত ছ দাঁত পাকা পাকা, মানে এইরকম সিস্টেম।
হ্যাঁ,
আমরা আজও পর্যন্ত কোনো লোকের আনিয়া হুলকে কাটা লড়াই হবে।
তো এই কাড়ার খেলাই আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে?
এটা পাবে কাশিনের বারো দিনে।
তার আগে মানে লাগাবেন না?
না না, তার আগে নাই হবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন মানিকদা আছে না বাড়িতে?
নাই গো, কে জান বলতে লাগবো।
কোন জায়গায় গেছে? আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে এগুলা কতদিনে নিয়েছেন বা কোন জায়গায় নিয়েছেন?
হুম, এটা আনা হয়েছে লাগুটির থেকে।
লাগুডি।
হ্যাঁ, এটা আনা হয়েছে এক লাখ দশে।
আর কত পড়লো? এক লাখ দশ, মানে জোড়া আছে কি?
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা এই দাদা সাক্ষাতে বুঝতে পারলেন যে কতদিন আগে আনা হয়েছে কাড়া, আর এই কাড়ার খেলা আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে। তো যাই হোক, কাড়াগুলা কিরকম ভাবে প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে এ এ তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে।